জুনের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস বিরাট ঘটনা ঘটিয়ে দিয়ে বাংলাদেশের রাজনীতির দৃশ্যপট পাল্টে দিবেন, কঠিন ঘোষণা প্রফেসর ইউনূসের। দর্শক, এই আলোচনাটা বুঝতে হলে প্রথমে একটু ব্যাকগ্রাউন্ড আলোচনা করতে হবে। বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের রাজনীতির সংকট, নতুন সমীকরণ, এগুলোর নেপথ্যে কিন্তু এখনো ভারত। এই যে দেখেন, ইন্টারিম গভর্নমেন্ট তো কখনো ইলেক্টেড হয় না, ইন্টারিম গভর্নমেন্ট এর বৈধতা থাকে অন্যভাবে। তাই সেই ইন্টারিম গভর্নমেন্টকে বিএনপি বলছে তারা প্রত্যেকদিন স্মরণ করিয়ে দিবে তারা অনির্বাচিত। বিএনপি কিভাবে এই ফালতু কথাটা বলে, এই কথাটা কতটা ফালতু এটা বুঝতে হলে আপনাকে একটা উদাহরণ দিই। উদাহরণটা হচ্ছে, আপনার একটা ষাঁড় গরু আছে, বলদ গরু। তা আপনি বললেন যে এই বলদ গরুর দুধ হয় না কেন, বাচ্চা হয় না কেন? এটা যেরকম ফালতু প্রশ্ন, এরকম ডক্টর ইউনূস সরকার অনির্বাচিত সরকার এই কথা বলাটা সেরকম ফালতু প্রশ্ন। কারণ ইন্টারিম গভর্নমেন্ট তো নির্বাচিত হয় না ভাই, এটা আপনি কেন বোঝেন না? কিন্তু ভারত বা ভারতীয় মিডিয়া এই ডক্টর ইউনূস সরকারকে আনইলেক্টেড গভর্নমেন্ট বলে শুরু থেকে প্রচারণা চালাচ্ছে। তো বিএনপি এখন ভারতের ওই টার্ম ধার করে ডক্টর ইউনূসের সমালোচনা করছে। এমনকি যে দ্রুত নির্বাচন, সংস্কারের বৈধতা নেই, লেজিটিমেসি নেই ডক্টর ইউনূসের, দ্রুত নির্বাচন দিতে হবে, নির্বাচিত সরকারি সব, নির্বাচনী সব, এগুলো কিন্তু সব ভারতের ন্যারেটিভ। আওয়ামী লীগকে ফিরিয়ে আনার ভারতের এজেন্ডা বাস্তবায়নের একটা কৌশল। এর মানে বাংলাদেশে রোজার আগে নির্বাচন বলেন আর ডিসেম্বর নির্বাচন বলেন আর ডক্টর ইউনূসের বিরুদ্ধে বলেন, এগুলো সবকিছুর নেপথ্যে ভারত। বরং ভারত ট্রাম্প প্রশাসনের একটা অংশকে অলরেডি ম্যানেজ করার চেষ্টা করছে। এই জায়গাটায় ভারতের অবস্থান খুব ইম্পর্টেন্ট। বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতিতে এখনো ভারতের প্রভাব অপরিসীম। যেমন বিএনপি ভারতের কথায় চলে, এমনকি জামাতও সেই সুরে সুর ধরে। তো দর্শক, এখন আপনাকে বুঝতে হবে ভারতকে কিভাবে দুর্বল করা যায়। এটাও একটু ব্যাকগ্রাউন্ড থেকে আসি। এই যে মোদি ইউনূস বৈঠক হয়েছে ব্যাংককে, এই বৈঠক মোদি কেন করেছেন নানান কারণ আছে। তার মধ্যে একটা কারণ হচ্ছে মোদির সামনে বিপদ। যেমন দুইটা কেসে মোদি ইন্টারন্যাশনালি ফেসে যেতে পারেন। একটা হচ্ছে বাংলাদেশের যে বিডিআর হত্যাকাণ্ড বা সেনা বিদ্রোহ, সেনা হত্যাকাণ্ড, পিলখানা ট্রাজেডি, তখন তার মোদি ছিলেন না, কিন্তু ভারত রাষ্ট্রীয়ভাবে যে সেই পিলখানা ট্র্যাজেডিতে জড়িত ছিল, দেশপ্রেমিক সেনাবাহিনীকে যে ভারত হত্যা করেছে, এটা বাংলাদেশের জনগণ বুঝে জানে, যার ফলে সেই ট্র্যাজেডির রহস্য উদ্ঘাটন আজও হয়নি।
এখন এটা হতে পারে, হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। তো দেখেন, পিলখানা ট্র্যাজেডিতে যে ভারতের সম্পৃক্ততা, এটা যদি সামনে আসে তাহলে ভারত রাষ্ট্রীয়ভাবে ধরা খাবে, ইন্টারন্যাশনাল কঠিন চাপে পড়বে যে তোমরা আরেকটা দেশের সেনাবাহিনীকে এইভাবে হত্যা করে এসেছো, দেশপ্রেমিক সেনাবাহিনীকে, এত খারাপ কঠিন পরিস্থিতিতে পড়বে। এবং বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে যে গুম করা, সে গুম র এবং হাসিনা করেছে এবং এটা মোদি জানতেন। আন্তঃরাষ্ট্রীয় গুম, এটা রয়ের কনসার্ন ছাড়া হতেই পারে না, আর রর চিফ হচ্ছে নরেন্দ্র মোদী। এই জায়গা থেকে এই দুইটা কেসে, এই আন্তঃরাষ্ট্রীয় গুম, সালাউদ্দিন গুম কেস এবং পিলখানা ট্র্যাজেডি কেস, এই দুইটা কেসে মোদির নাম বা ভারতের নাম আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রীয়ভাবে ভারতের সম্পৃক্ততা আসতে পারে, যেটা ভারতকে ইন্টারন্যাশনালি চরম বেকায়দায় ফেলবে। এই উপলব্ধি থেকে ডক্টর ইউনূসের সাথে একটা ডিল করতে বা ডিল করার রাস্তা তৈরি করতে ব্যাংককে অনিচ্ছা সত্ত্বেও মোদি বৈঠক করেছেন ডক্টর ইউনূসের সাথে। কিন্তু সেই বৈঠকে যে অনেক কিছু হয়ে গিয়েছে সেটা না। এখন হতে পারে সামনে সেই বৈঠকের ফলাফল সামনে দেখতে পান। কি ফলাফল? মোদিকে যদি আরো চাপ দেওয়া হয় যে এই সালাউদ্দিন গুম কেসে এবং পিলখানা ট্র্যাজেডি কেসে কিন্তু তোমরা ফাঁসতে যাচ্ছ, অতএব কি করবা, হাসিনাকে ফেরত দিবা, বাংলাদেশের রাজনীতি নিয়ে ফাজলামি বন্ধ করবা, না ধরিয়ে দেবো, কোনটা? এভাবে ডক্টর ইউনূস ডিল করতে পারবেন। সেই ঘটনাই ঘটতে যাচ্ছে। ডক্টর ইউনূস মূলত সেই দিকে ইঙ্গিত দিচ্ছেন। প্রধান উপদেষ্টার প্রেস রিলিজ, জুনের মধ্যে তদন্ত প্রতিবেদন চূড়ান্তের প্রত্যাশা, বিডিআর হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করতেই হবে জানালেন প্রধান উপদেষ্টা। তো এই যে ঘোষণা প্রধান উপদেষ্টার যে বিডিআর হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করতেই হবে, জুনের মধ্যেই প্রতিবেদন আসবে, এর মানে সেই প্রতিবেদনে আপনি নিশ্চিত থাকেন ভারতের সম্পৃক্ততা আসবে। আর ভারতের সম্পৃক্ততা আসলে তখন ভারত ইন্টারন্যাশনাল চরম বেকায়দায় পড়বে। অতএব জুনের আগেই ভারত নড়ে চড়ে বসবে, ডক্টর ইউনূসের হাতে পায়ে ধরবে যে স্যার আমাদেরকে একটু দায় মুক্তি দিন, তার বিনিময়ে আপনার কি চান? এবং তার বিনিময়ে ডক্টর ইউনূস চাইতে পারে যে বাংলাদেশের সাথে ফাজলামি বন্ধ করো, তার বিনিময়ে ডক্টর ইউনূস চাইতে পারে যে হাসিনাকে ফেরত দাও, হাসিনাকে ফেরত না দিলেও আওয়ামী লীগের কিছু লোকজনকে ফেরত দাও। আওয়ামী লীগের সবাইকে ফেরত দেওয়ার দরকার নেই। সাপোজ 1 লক্ষ লোক আওয়ামী লীগ ভারতে আছে, তার মধ্যে যদি 4 জন আওয়ামী লীগকেও ভারত হস্তান্তর করে ডক্টর ইউনূস সরকারের কাছে, তাতেই আওয়ামী লীগের কেয়ামত হয়ে যাবে। তখন এরকম একটা ট্রেড অফ করতে পারেন ডক্টর ইউনূস যে এই পিলখানা ট্র্যাজেডিতে তোমাদের সম্পৃক্ততা আসার আগে তোমরা এগুলো করো, তাহলে বাঁচবা। অথবা সরাসরি ভারত রাষ্ট্রকে সম্পৃক্ত করবে না, অন্য কাউকে করবে। তো এটা তো ভারতকে এভাবে শায়েস্তা করে এই পিলখানা হত্যাকাণ্ডের কেসের তদন্তের মাধ্যমে বাংলাদেশের রাজনীতির দৃশ্যপট, যেটা ভারত এখনো প্রভাবিত করছে, এটা পরিবর্তন করে দেওয়া, পাল্টে দেওয়া সম্ভব হবে ডক্টর ইউনূসের পক্ষে। এটা জুনের মধ্যেই ঘটবে।
বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় তদন্ত কার্যক্রম পুরোদমে এগিয়ে চলছে জানিয়ে তদন্ত প্রতিবেদন আগামী জুনের মধ্যে চূড়ান্ত করা হবে বলে প্রত্যাশা ব্যক্ত করেছেন বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় গঠিত তদন্ত কমিশন। কমিশন প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলম ফজলুর রহমান বলেছেন, আমরা বিভিন্ন পক্ষের সঙ্গে যোগাযোগ করছি, যেহেতু 16 বছর আগের ঘটনা তাই অনেকের সঙ্গে যোগাযোগ করতে গিয়ে কিছুটা বিলম্ব হচ্ছে। অভিযুক্ত অনেকেই দেশের বাইরে অবস্থান করছেন। আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করে তাদের বিষয়ে খোঁজ নিচ্ছি। আমরা কারাগারে থাকা কয়েকজনের সাক্ষাৎকার নিয়েছি। তদন্তের জন্য যোগাযোগ করা প্রয়োজন এমন 23 জন বিদেশে অবস্থান করছেন, তার মধ্যে 8 জন সাক্ষাৎকার দেওয়ার জন্য যোগাযোগ করেছেন বলেন তিনি। এর যথেষ্ট অগ্রগতি। এরপর ইলিয়াস অনেক কিছু জানেন। কমিশন প্রধান আরও বলেন, আমরা হত্যাকাণ্ড ও নির্যাতনের প্যাটার্নটা নিয়ে তদন্ত করছি। ডিজিকে হত্যার পর বাকিদের হত্যা করা হয়েছিল, এটি ছিল একটি পরিকল্পিত হত্যাকাণ্ড, পরিকল্পনা ছাড়া এমন হত্যাকাণ্ড হতে পারে না। আপনি যাই বলেন, ভারতের সম্পৃক্ততা আছে, পাবলিক পারসেপশন it's reality, এটা ইলিয়াস মোটামুটি প্রমাণ করে দিয়েছেন। এটা যেন একটি পলাশির পুনরাবৃত্তি, একটি শেকড় আমাদের খুঁজে বের করতে হবে বলেন তিনি। মানে শেকড় খুঁজে বের করা মানে কি, ভারত থেকে যেটা হয়েছে সেটা খুঁজে বের করতে হবে। এর মধ্য দিয়েই মোদিকে কঠিনভাবে প্রফেসর ইউনূস শায়েস্তা করতে পারবেন। কমিশনের সদস্য মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর কবির তালুকদার বলেন, এমন জঘন্য হত্যাকাণ্ডের ঘটনায় একজন কর্মকর্তা কর্মচারীকেও সরানো হয়নি, কাউকে দায়ী করা হয়নি। একটি গোয়েন্দা সংস্থা, সামরিক বাহিনী এবং রাজনৈতিক ব্যর্থতা। তদন্ত কমিশনকে সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে বলে জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, নৃশংসভাবে নিজেদের অফিসারদেরই তারা মেরেছিল, মসৃণভাবে হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল। শেখ হাসিনা তো জড়িত, নিঃসন্দেহে তার নাম আসবে, ভারতের নাম আসবে, এটাই হচ্ছে আমাদের মূল জায়গা, আগ্রহের জায়গা। পুরো জাতি তদন্ত কমিশনের দিকে তাকিয়ে আছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, আমরা সবাই উত্তর খুঁজছি, কমিশনকে এ ঘটনা তদন্তে সফল হতেই হবে, এ রহস্য উদ্ঘাটন করতেই হবে। এই যে দৃঢ় কমিটমেন্ট, এই কমিটমেন্ট ভারতের লুঙ্গি খুলে দেবে, মোদির লুঙ্গি খুলে দেবে। যদিও ওই ঘটনার সময় তো মোদি ছিলেন না, কিন্তু ভারত। বৈঠকে আরও উপস্থিত ছিলেন বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা তদন্ত কমিশনের সদস্য brigadier general Mohammad Saidur Rahman, Munshi Alauddin Al Azad, doctor M Akbar Ali, Mohammad Shariful Islam, Shahnewaz Khan Chandan, ATK Iqbal. যাই হোক দর্শক, ডক্টর ইউনূসের এই দৃঢ় কমিটমেন্ট রাজনীতির দৃশ্য পাল্টে যাবে, ভারতের হেজিমনি একদম ধ্বংস হওয়ার আরও পথ প্রশস্ত হবে।